প্রতিটি শিশুকেই স্কুলগুলোতে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, সাহিত্য ও সংস্কৃতি চর্চার সুযোগ করে দিতে হবে বলে মন্তব্য করেছেন এলজিইডি নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ হাসান আলী। রবিবার বিকেলে নগরের ষোলশহর এলজিইডি মিলনায়তনে রিডার্স স্কুল অ্যান্ড কলেজের কাতালগঞ্জ ক্যাম্পাসের বার্ষিক সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। পুরস্কার বিতরণের অনুষ্ঠানে স্কুল পরিচালনা পরিষদের চেয়ারম্যান মঈনুদ্দিন কাদের লাবলুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন Professor Doctor A H. Chowdhury, Professor Doctor Chowdhury Monirul Hasan, Lion Mrs Setara Gaffar, Lion Shafiqur Rahman Chowdhury, অধ্যক্ষ মোস্তফা রেজাউল মুনির, কাজী সাইফুল আজম, হাবিবুল মোস্তফা, এস.এম. রায়হান।
ভাষা আন্দোলনকে কেন্দ্র করে তিনি রচনা
এই নৃত্যের পেছনে যারা অক্লান্ত পরিশ্রম।
এটি 1929 সালে প্রকাশ।
অতিথিরা সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের সকলের হাতে ক্রেস্ট ও সনদ প্রদান করেন এবং প্রতিটি স্কুলে এ ধরনের আয়োজন করার জন্য স্কুল ম্যানেজমেন্ট কমিটির প্রতি আহ্বান জানান। এর আগে সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন কমিটির আহ্বায়ক মিসেস ফাহমিদা খানমের তত্ত্বাবধানে ও কোঅর্ডিনেটর সাইফুল ইসলাম ও সুলতানা বেগমের সঞ্চালনায় কাতালগঞ্জ ক্যাম্পাসের শিক্ষার্থীরা শতাধিক ইভেন্টে মনোমুগ্ধকর পরিবেশনা উপস্থাপন করেন। যাতে ছিল দেশীয়, পাহাড়ি ও ওয়েস্টার্ন নৃত্য পরিবেশন, বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার, সংস্কৃতি ও বিশিষ্টজনদের লেখা বিভিন্ন বইয়ের প্রধান চরিত্রের পরিচিতি ও ইতিহাস ঐতিহ্য নিয়ে নানান পরিবেশনা।
ভাষা আন্দোলনকে কেন্দ্র করে তিনি রচনা।
এই নৃত্যের পেছনে যারা অক্লান্ত পরিশ্রম।
এটি 1929 সালে প্রকাশ।
স্মরণ করছেন।
পানি তুলছে।